যেটা নেবেন একশো বিশ টাকা।
साढ़े चार सौ, ए सॉरी साढ़े चार हज़ार, पच्चीस सौ, पचपन सौ।
সাড়ে চার হাজার।
আজকে যাচ্ছি উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বানিজ্য মেলা দুই হাজার পঁচিশে। ঢাকা থেকে কিংবা ঢাকার আউটসাইড থেকে কিভাবে মেলায় আসবেন থাকছে বিস্তারিত। রাজধানীর কারওয়ান বাজার থেকে বিআরটিসি বাসে করে কুড়িল বিশ্ব রোডের উদ্দেশ্যে রওনা দিই। জনপ্রতি ভাড়া নিয়েছিল পঁচিশ টাকা। তবে আপনারা চাইলে রাজধানীর ফার্মগেট থেকে বিআরটিসির শাটল বাসে টিকিট কেটে সরাসরি চলে যেতে পারেন মেলা প্রাঙ্গণে। জনপ্রতি ভাড়া পড়বে সত্তর টাকা। নারায়ণগঞ্জ থেকে মেলা, মেলা থেকে নারায়ণগঞ্জ বিআরটিসির শাটল বাসের ভাড়া পড়বে জনপ্রতি নব্বই টাকা। ঢাকা থেকে কিংবা ঢাকার বাইরে থেকে আসলে কুড়িল বিশ্ব রোডের এই ভাস্কর্যের নিচে অবশ্যই নেমে যাবেন। রাস্তা ক্রসিং করতে হবে, সেই ক্ষেত্রে ফ্লাইওভার ব্যবহার করতে পারেন। একটু সামনে আসতে রেল ক্রসিং, রেল ক্রসিং পার করলেই পেয়ে যাবেন বিআরটিসির শাটল বাসের কাউন্টার। সেখান থেকে মেলা প্রাঙ্গণের ভাড়া পড়বে জনপ্রতি পঁয়ত্রিশ টাকা। টোটাল সময় লেগেছিল প্রায় দুই ঘন্টা। বাস থেকে নেমে চার পাঁচ মিনিট হাঁটতে চলে আসবে মেলায় প্রবেশের টিকিট কাউন্টার। টিকিট মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা। মেলার স্থান ঢাকার এক পাশে হওয়ায় আমাদের জন্য কিছুটা অস্বস্তিকর, কিন্তু বিআরটিসির শাটল বাস সেটি আমাদের জন্য অনেক সহজ করে দিয়েছে।
এটা হচ্ছে
यहाँ से साढ़े चार सौ, ए सॉरी साढ़े चार हज़ार, पच्चीस सौ, पचपन सौ, ऐसा रेंज में वहाँ से वहाँ तक साढ़े चार हज़ार, उसके बाद साढ़े नौ हज़ार, ऊपर है ये वाला साढ़े चार, साढ़े चार, पच्चीस सौ, पच्चीस सौ, पैंतालीस सौ।
সাড়ে চার হাজার। আর এখানে যেগুলো আছে ওগুলো
এখানে বি দু হাজার, বাইশ সো, পনেরোশো এরকম।
এই রেঞ্জের আছে। সবগুলো তো Kashmiri, Kashmir Original Kashmir.
Indian Indian Kashmir.
আমি প্রথমেই বলতে চাই যে আমাদের যে সেনা কল্যাণ সংস্থার প্রোডাক্ট, সেটা হলো সবসময়ের জন্য এখানের যে অর্থটা ব্যয় হয়, লাভের অংশটা ব্যয় হয় আর্তমানবতার সেবায়। আপনি জেনে আনন্দিত হবেন যে আমাদের যে এটা সম্পূর্ণ দুস্থ মানুষের কল্যাণে ব্যয় হয় এবং ক্যান্সারে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে ব্যয় হয়। আমরা কোয়ালিটিকে আমরা বেশি প্রাধান্য দিই। আমাদের প্রথমে হয়েছে কোয়ালিটি, পরে হয়েছে প্রোডাক্ট।
কি ধরনের প্রোডাক্ট আছে এখানে?
ঠিক আছে, আমাদের electrical, electronics, food product, travels, তারপর হলো আমাদের সকল ধরনের প্রোডাক্ট রয়েছে। যেমন আমাদের এই যে আগের সে বাউন্ন বছর আগের হাবিব ফ্যান, হাবিব ফ্যানের নতুন সংযোজন হয়েছে সেনা এনার্জি সেভিং ফ্যান। এই যে সেনা, আমাদের সেনা এনার্জি সেভিং ফ্যান হয়েছে মাত্র পঁয়ত্রিশ ওয়াট বিএলডিসি, এবং আমাদের এটা রিমোট কন্ট্রোল, এটা স্মার্ট মোড রয়েছে। আপনি যদি স্মার্ট মোডে চাপ দিয়ে রাখেন সেক্ষেত্রে আপনার তাপমাত্রার সাথে সাথে ফ্যানটা নিয়ে নিয়ন্ত্রণ করবে।
আমাদের সেনা এলইডি ভাল্ব রয়েছে। এবার আমাদের ফুড প্রোডাক্ট রয়েছে, যেমন আমাদের আটা, ময়দা, সুজি থেকে শুরু করে এগুলো সব ধরনের প্রোডাক্ট রয়েছে মেলা উপলক্ষে।
বাজার মূল্য থেকে কম এখানে।
হ্যাঁ, এখন আমাদের মেলা উপলক্ষে আমাদের একটি কম্বো প্যাক চলতেছে, বাজার মূল্য ছাড়াও অনেক সাশ্রয় মূল্যে পাওয়া যাবে এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন আমাদের প্রোডাক্টটা। এখন এই যেমন একটা প্যাকেজ রয়েছে, আপনি দেখেন যে আমাদের রেগুলার মূল্য হচ্ছে ষোলোশো বিশ টাকা আটটা প্রোডাক্টের দাম, আমরা কম্বো প্যাকেজে চোদ্দোশো টাকা দিচ্ছি, এখানে আপনার সাশ্রয় হচ্ছে দুইশো বিশ টাকা।
আর এই পাশে
আমাদের ব্যাগ রয়েছে, সবগুলোই কম্বো প্যাক রয়েছে। আমাদের আটা, ময়দা, সুজি, তেল, হ্যাঁ সবগুলো উপরে।
সবের উপরে মানে একটা
যেমন আমাদের সয়াবিন তেল, বাজারের সবচেয়ে ভালো সয়াবিন তেল যেটা সেনাবাহিনীতে ব্যবহার হয়, এরপর আমরা বাজারে বিক্রি করে থাকি। এটা রেগুলার মূল্য হচ্ছে আটশো বাউন্ন টাকা, আমাদের ছাড় দিয়ে এখন মেলা উপলক্ষে আটশো তিরিশ টাকা বিক্রি করা হচ্ছে।
ঠিক মেলার প্রথম যেভাবে আছে লাস্টে এভাবে থাকবে না, আরো কমতে পারে।
হ্যাঁ, একেবারে আমাদের মেলা লাস্ট পর্যন্ত এভাবে আপনারা অফার পাবেন। আমি সবাইকে বলবো যে সেনা কল্যাণ সংস্থার পণ্য ক্রয় করে আর্ত মানবতার সেবায় তাদেরকে অংশগ্রহণ করতে বলবো।
ধন্যবাদ।
Thank you.
Model loan, এই মডেল লন, এই মডেল লন, একশো একশো, এই একশো, খালি একশো, যেটা নেবেন একশো, খালি একশো, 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 কালার কালার, এই খালি কালার লন একশো, খালি একশো, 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 একশো।
যেটা হলো একশো, হুম, ভিতরে। আর এগুলো যেটা হলো একশো,
এই লন, এই যে, এই যে সুন্দর সুন্দর মডেল একশো বিশ, খালি একশো বিশ, খালি একশো বিশ লন, খালি একশো বিশ, একশো নেবেন একশো বিশ।
সব যেটাই নেবে একশো বিশ।
এই যে একশো বিশে লন, খালি মডেল লন একশো বিশে, মডেল লন একশো বিশে, মডেল লন একশো বিশে, মডেল লন, এই একশো বিশে মডেল লন, কালার কালার যেটা নেবেন একশো বিশ, যেটা নেবেন একশো বিশ, খালি একশো বিশ।
হুম, দেখুন সামনে একটু দেখুন,
এই যে ঘড়ি লন, সুন্দর সুন্দর মডেল আছে, খালি একশো বিশে, খালি একশো বিশে লন, একশো বিশে, যেটা নেবেন একশো বিশ, একশো বিশ, খালি কালার কালার কালার, খালি একশো বিশে লন, এই খালি একশো বিশে লন, যেটা নেবেন একশো বিশে, খালি একশো বিশে, খালি একশো বিশে, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, যেটা নেবেন একশো বিশ, খালি একশো বিশে।
এই পাশে একটু প্লেটগুলো দেখান ভাই, এই পাশে এগুলো একটু দেখান।
এই যে ভাই ব্যাগ লন, ব্যাগ লন, যে ব্যাগ নেবেন যেটা নেবেন খালি দেড়শো, খালি দেড়শো টাকা পিস, খালি দেড়শো, একবারে সরকারি দাম দেড়শো, খালি দেড়শো, যেটা নেবেন একশো বিশে, গাড়ি আছে এই যে একশো বিশে, যেটা নেবেন একশো বিশে, মডেল লন, মডেল সুন্দর সুন্দর মডেল আছে একশো বিশে, খালি একশো বিশে, যেটা নেবেন একশো বিশ, যেটা নেবেন একশো বিশ।
দেড়শো। আচ্ছা আচ্ছা, ওই বকগুলো একটু, এগুলো কোনটা প্রাইস কেমন? একশো বিশ, যা আছে সব একশো বিশ। ঠিক আছে।
তিনশো তেরোশো
তুর্কি দোকানটা দেখে প্রথমে মুগ্ধ হয়ে যাই, কারণ পুরোপুরি দোকানটাই তুর্কি জিনিস দিয়ে সাজানো ছিল। যদিও বেশিরভাগ জিনিসের দামই ক্ষুদ্র কিংবা মধ্যবিত্তদের নাগালের বাহিরে। বিভিন্ন ধরনের আচার পাবেন এই মেলাতে। এখন যাচ্ছি আরএফএল এর শোরুমে। সেখানে গিয়ে আমরা আরএফএল এর জিনিসপত্র কিছু দেখব এবং কী ধরনের ডিসকাউন্ট চলছে তা জানার চেষ্টা করব।
ওয়াটার মানে গ্রেট ফুড হবে, পানি আসলে কোনো গন্ধ হবে না। এটাতে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
টোয়েন্টি পার্সেন্ট আচ্ছা,
টোয়েন্টি পার্সেন্ট। হ্যালো মাস্টারে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। এটা হচ্ছে তিন লিটার, এটাতেও হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট, আবার থার্টি পার্সেন্ট এদিকে।
টোয়েন্টি পার্সেন্ট। হুম, আচ্ছা আচ্ছা,
এই বোতলে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, সর্বোচ্চ ডিসকাউন্ট থার্টি পার্সেন্ট।
থার্টি পার্সেন্ট, আচ্ছা বুঝছি বুঝছি। এরপর আর ডিসকাউন্ট থাকবে না, ওইটাই।
না, এরপরে মেলা পর্যায়ক্রমে বাড়লে তখন বাড়তে পারে, আজকের দিনের জন্য থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
ও আচ্ছা আচ্ছা, পরে, আচ্ছা আচ্ছা, ওইটা অনুযায়ী বুঝছি, মেলার প্রথম দিকে এটা আর কি। এটা দেখান।
মেলায় পাবেন রুটি তৈরির আধুনিক মেশিন।
তৈরি করে পিনপং বল সাইডে নিয়ে কবজা থেকে চার আঙুল উপরে রেখে হালকা একটু প্রেস করে হ্যান্ডেলটার উপর জাস্ট বডি ওয়েটটা ছেড়ে দেবো। দুই সেকেন্ড অপেক্ষা করবো, দুই সেকেন্ড অপেক্ষা করার পর যখন দুই পাশ থেকে হাফ ইঞ্চি করে রুটিটা বের হবে তখন বুঝতে হবে রুটিটা হয়ে গেছে। হালকা একটু ছাঁচে দিয়ে দিলাম।
রুটি তৈরি হয়ে গেছে। এই মেশিন কোনটার প্রাইস কত এগুলা?
স্যার আমাদের ফ্যামিলি মডেল চারটা বাইশশো পঞ্চাশ থেকে পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত। বাইশশো পঞ্চাশ,
এটা পঁয়ত্রিশশো, এটা পঁয়ত্রিশশো, এটা আর এটা
এটা বত্রিশশো, ছাব্বিশশো পঞ্চাশ, আর ওটা বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ।
ওয়ারেন্টি গ্যারান্টি লাইফ টাইম আলাদা আলাদা।
তাহলে ওয়ারেন্টি গ্যারান্টি আছে এগুলার? কত দিনের ওয়ারেন্টি?
যেটা বাইশশো পঞ্চাশ ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তিন বছরের ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি। এটা ছয় মাসের
ছয় মাসের।
পাঁচ বছরের ফ্রি সার্ভিসিং, এটা এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সার্ভিসিং ওয়ারেন্টি।
আর এটার এক বছর গ্যারান্টি,
এটাও এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দশ বছরের ফ্রি সার্ভিস।
দশ বছর। অনেক।
আর এটা এক্সট্রা লার্জ, এটাতে এগারো ইঞ্চি প্লাস।
বুঝতে পারছি।
এছাড়াও শিশুদের জন্য থাকছে খেলাধুলার বিভিন্ন সামগ্রী। যদিও ভূতের বাড়িতে ঢোকার ইচ্ছা ছিল, কিন্তু ভয়ে ঢুকতে পারিনি।
যদিও খাবারের দাম তুলনামূলক আমার কাছে বেশি মনে হচ্ছিল। মেলায় রয়েছে জুলাই আগস্টের স্মৃতি স্মরণে ছত্রিশ চত্বর।
এগুলো একশো পঞ্চাশ করে, আর এগুলো আছে একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা,
এদিক থেকে আছে সাড়ে চারশো, আর এটা হবে ছয়শো টাকা, এগুলো দুইশো টাকা।
ছয়শো।
আর এদিক থেকে আছে একশো বিশ, এটা পড়বে তিনশো, এগুলো আড়াইশো।
আর পুতুল কত করে? পুতুলগুলা
পুতুল একশো পঞ্চাশ থেকে শুরু পনেরোশো পঞ্চাশ পর্যন্ত।
পনেরোশো পঞ্চাশ। ঠিক আছে ভাই। দোকানের নাম কি? Top ten.
আমাদের এটা হলো টপ টেন গিফট কর্নার।
হুম। আর একবার উপরে বড়গুলা কত করে?
বড়গুলো একটা রেড আছে একুশশো পঞ্চাশ, এদিকে আছে একুশশো পঞ্চাশ, তারপরে আছে পনেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, হাজার পঞ্চাশ, আটশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
ওই রেটের। আচ্ছা আচ্ছা। আর এই খেলনাগুলা
এগুলো হচ্ছে দেড়শো টাকা করে।
দেড়শো টাকা। ধন্যবাদ।
সাজলে পরি না সাজলে পরি, এদিকে খালি পঞ্চাশে পঞ্চাশে।
এখানে কি কি ধরনের প্রোডাক্ট আছে?
সিভিল। এখানে আমাদের কোটি আছে, বাচ্চাদের বাচ্চাদের ব্লেজার হবে আর বড়দের ব্লেজার হবে।
কোনগুলোর প্রাইস কীরকম আর অফার চলে
এগুলো আমাদের বড়দের ব্লেজার প্রত্যেক পার পিস হলো আপনার ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা করে, এটাই মানে ফিক্স।
জি, আমাদের ফিক্সড, ফিক্সড, আমাদের দামাদামির কোনো সিস্টেম নেই, ফিক্সড।
আর ওই পাশে এগুলো সব সব ছাব্বিশ,
হ্যাঁ, এগুলো সব। আর আপনার কোটি হলো আমাদের বাইশশো টাকা।
আর এই পাশে এগুলো বাইশশো,
হ্যাঁ জি, আমাদের কোটি হলো বাইশশো টাকা, আর এই পাশেরগুলো ছাব্বিশশো টাকা।
এই পাশেগুলো ছাব্বিশশো, দুই পাশে ছাব্বিশশো, আর মাঝখানে কোটিগুলো হচ্ছে বাইশশো টাকা।
হ্যাঁ জি, মাঝখানে কোটিগুলো। আর সামনের বাচ্চাগুলো বাচ্চাগুলো হলো আপনার পনেরোশো টাকা আমাদের বাচ্চা মাল, ঠিক আছে।
বাচ্চাদের কোনগুলা?
এই যে এগুলো হলো বাচ্চাদের, যেগুলো, হ্যাঁ
এই যে সামনেগুলোর ভিতরে
এখানে এখানে যা আছে এগুলো বাচ্চাদের। এই যে এখানে, হ্যাঁ, উপরে যে মালগুলো দেখতেছেন এগুলো বাচ্চাদের।
তো এখানে কোনগুলোর প্রাইস কেমন একটু বলবো? এই পাশে এগুলোর প্রাইস কেমন ছোটগুলো?
ছোটোগুলোর প্রাইস হচ্ছে ভাই এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা করে সব, যা নেবেন সব পাঁচশো পঞ্চাশ। এলেনে যা আছে সব পাঁচশো পঞ্চাশ, এগুলো আছে পাঁচশো পঞ্চাশ। আবার একটু বড় সাইজ নিতে যাবেন দুই বছর ঊর্ধ্বে, এটা আছে সিক্স সিক্স হান্ড্রেড। উপরে এগুলো আছে এটা হবে সিক্স হান্ড্রেড ফিফটি। যে এই সাইডে যেগুলো আছে এগুলো ছয়শো টাকা করে, এগুলো আছে পাঁচশো পঞ্চাশ। এখানে যা ডিসপ্লে দেওয়া আছে সবগুলো পাঁচশো পঞ্চাশ টাকা করে। আর এগুলো যেগুলো সাইজ বড় এটা আছে ছয়শো পঞ্চাশ টাকা করে। আপনি যেইটা নেবেন সব প্রিন্ট একই দাম।
আর এখানে যেগুলো আছে
এগুলো যেগুলো আছে এগুলো নিলে একদম পাঁচশো, যা নেবেন পাঁচশো। টুপি আছে এগুলো তিনশো করে, টুপি তিনশো।
তিনশো করে,
আর এই যে জুতো আছে অনেক সুন্দর সুন্দর কালেকশন হবে জুতোর, এগুলো শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা মাত্র। আপনার দোকানের নাম কি?
Baby angel, baby angel dress আমাদের।
এটা তো হচ্ছে পাঁচশো টাকা।
হ্যাঁ এইটা পাঁচশো, এগুলো সব পাঁচশো।
বিশে খালি একশো বিশে, খালি সংসার এটা একশো বিশে, ভাবি নিলে বাইরে খুঁজছি খালি একশো বিশে, যেটাই নেবেন একশো বিশ টাকা। এই যে দেখেন আরেক কালার, দেখেন কালার অভাব নেই, দেখেন অভাব নেই কালারে, দেখেন কালার বারোশো মডেল তেরোশো কালার, খালি একশো বিশ টাকা। বড় বড় মালগুলো একশো বিশ টাকা।
ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে পারেন। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।